মাথা নষ্ট করা অফার একবারের মতো, এটাও আপনারা নিতে পারেন।
যে আপনাদের
এগুলো একশো টাকা করে মাত্র।
ছয় পিস
গোল্ডেন স্পুন আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকায়। এগুলো বাজারে নিতে গেলে অন্যান্য শপে যদি আপনারা যান এগুলো দুই থেকে তিনশো টাকা পর্যন্ত কিন্তু আপনাদের রেট। সবগুলোর মূল্য হলো একশো টাকা। আপনারা যেটাই নেবেন সেটাই পাবেন মাত্র একশো টাকায়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলছে কিন্তু মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার, বিশেষ করে আপু খালাদের আজকে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো আপনারা দেখতে পাচ্ছেন স্টেনলেস স্টিলের চমৎকার চমৎকার সব কুকারিজ আইটেম দেখাবো, যেগুলোর মূল্য থাকবে একদম চিপেস্ট। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো যারা অল্প টাকায় সংসারটাকে সাজিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা কীভাবে এই প্রোডাক্টগুলো পাবেন অবশ্যই অবশ্যই বলে দেবো। ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস এবং নাম্বার দেওয়া থাকবে। তো আমি প্রথমে একটি চমৎকার প্লেট দেখিয়ে দিই আপনার মেলামাইন প্লেট। এটার প্রাইস এটার প্রাইস এটার প্রাইস মাত্র একশো টাকা। এখানে কালার ভ্যারিয়েশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো প্রিন্ট করা, এটাও চমৎকার। এবং আপনারা এই ধরনের ট্রেগুলো পাবেন মাত্র একশো টাকায়। কিছু বোল আছে, রাইস বোল, এগুলো রাইস বোল কারি বোল দুইভাবে ব্যবহার করা যায়। এটা পাবেন মাত্র একশো টাকা। এবং stainless steel heavy hundred percent food grade stainless steel আপনারা দেখতে পাচ্ছেন, এটা ডিপের মধ্যে, এটাও মাত্র একশো টাকা। আপনারা যদি একটু লং চান, বড় প্রিন্ট করা, খুবই চমৎকার প্রিন্ট, এটাও একশো টাকা। আজকে প্রোডাক্ট যা দেখাবো সবগুলো হলো একশো টাকা, সবগুলোর মূল্য হলো একশো টাকা। আপনারা যেটাই নেবেন সেটাই পাবেন মাত্র একশো টাকায়। তো চলছে মাথা নষ্ট করা অফার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একশো টাকা। যেটা এই একটা দেখতে পাচ্ছেন ডিভাইডার প্লেট, বাচ্চাদের খুবই পছন্দ, একশো টাকা। এটাও চমৎকার একটা প্রিন্ট এবং এগুলো হেভি, অনেক হেভি। আপনার থিকনেসটা দেখেন অনেক হেভি। এগুলো পাচ্ছেন আপনারা একশো টাকা। এই আরেকটা পাচ্ছেন একশো টাকা। এখানে আমি প্লেটগুলো দেখিয়ে দিই এক নজরে, সবগুলো প্লেট, এখানে যতগুলো প্লেট দেখছেন এগুলো পাচ্ছেন মাত্র একশো টাকায়। এই যে কিছু কারি বোল আছে প্রিন্ট করা, খুবই চমৎকার, এগুলো পাচ্ছেন একশো টাকায়। ছোট ছোট কিছু বোল আছে, খুবই চমৎকার এবং অনেক heavy. Hundred percent food grade stainless steel, অনেক দিন এই যে হেভি, অনেকটা হেভি। তো এগুলো পাচ্ছেন আপনারা একশো টাকা। ডিজাইন ভেরিয়েশন আছে, যে যে ডিজাইনটা নিতে চান নিয়ে নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যে দেখতে পাচ্ছেন মাত্র একশো টাকা, খুবই চমৎকার চমৎকার ডিজাইন এবং শেপ, একশো টাকা। এটা পাচ্ছেন আপনারা একশো টাকা। এছাড়াও কত বড় রাইস বোল, একশো টাকা। বেকিং আইটেমে কিছু আইটেম আছে যেগুলো আপনারা মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। এগুলো নন স্টিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একশো টাকা। আবার আপনারা যদি নর্মালি এটা চান, এগুলো পেয়ে যাবেন একশো টাকা। রাউন্ড শেপের মধ্যে লাল লাভ শেপ, রাউন্ড শেপ, সব ধরনের শেপ আপনারা পেয়ে যাবেন। এগুলো একশো টাকা করে, মাত্র একশো টাকা। মাত্র একশো টাকা কিন্তু আপনারা সংসারটি একদম সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। যে দেখতে পাচ্ছেন যে কোনো ভাজা পোড়া আপনার চাকনির জন্য মাত্র একশো টাকা। সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস একশো টাকা। এখানে কিছু স্পুন কালেকশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এসএস, এগুলো একশো টাকা করে পার পিস একশো টাকা। এটা ডালের জন্য একশো টাকা, খুবই চমৎকার ডিজাইন করা, খুবই চমৎকার ডিজাইন, একশো টাকা। এই পোলো টোলো তোলার জন্য খুবই চমৎকার, একশো টাকা। প্রত্যেকটা কালেকশন সুন্দর। এই যে গোল্ডেন কিছু আছে রাজকীয়, আমি দেখিয়ে দিই যে রাজকীয় কিছু কালেকশন, এগুলো হলো একশো টাকা করে পার পিস একশো টাকা। এগুলো বাজারে নিতে গেলে অন্যান্য শপে যদি আপনারা যান, এগুলো দুই থেকে তিনশো টাকা পর্যন্ত কিন্তু আপনাদের রেট। তো এখানে পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। আরও কিছু স্পুনের ডিজাইন আছে আপনারা দেখেন, অনেক সুন্দর এবং এটা অনেক হ্যাভি, অনেক হ্যাভি। এগুলো ডালের জন্য খুবই ভালো, আপনারা নর্মালি এগুলো পোলাওর জন্য, রোস্ট ওঠানোর জন্য এগুলো ভালো। এই যে আরও কিছু ডিজাইন আছে, এছাড়াও ছোটো ছোটো কিছু স্পুন আছে যেগুলো আপনারা পাবেন। এই যে যেমন এখানে আছে হলো চার পিস, চার পিস হলো একশো টাকা, চার পিস মাত্র একশো টাকা। গোল্ডেন কালার আছে, গোল্ডেন কালার এটা হলো চার পিস একশো টাকা। এবং কালার গ্যারান্টি, এগুলো কালার গ্যারান্টি, কালার কিন্তু সহজে নষ্ট হয় না। যে কাঁটা চামচ আছে এগুলো পাচ্ছেন আপনারা একশো টাকা। এখানে ওয়ান টু থ্রি ফোর পাঁচ ছয় পিস, ছয় পিস একশো টাকা। অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো ডিজাইন। এবং আপনারা যদি একটু বড়োর মধ্যে নিতে চান, টেবিল চামচ যেটা, এটা হলো একশো টাকা, যে একশো টাকা করে। ছয় পিস গোল্ডেন, ছয় পিস গোল্ডেন স্পুন আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকায়। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন চমৎকার অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম, এটাতে আপনারা রুটি করতে পারবেন, আপনারা ডিম ফ্রাই করতে পারবেন, আপনারা নর্মালি একটা ফিশ ফ্রাই করতে পারবেন মাত্র একশো টাকায়। আবার যদি এসএস এর চান, এসএস এর ফ্যান্সি করার মতো, এটাও আপনারা নিতে পারেন, এগুলো একশো টাকা করে, মাত্র একশো টাকা। কিছু মিল্ক প্যান আছে, এই যে চমৎকার মিল্ক প্যান, এটা বাচ্চাদের খিচুড়িও করা যাবে, দুধ করা যাবে, চা করা যাবে, একশো টাকা। আবার অ্যালুমিনিয়ামে যদি চান, অ্যালুমিনিয়ামে পাবেন একশো টাকা। এই চমৎকার, এটা কিন্তু স্টোরেজ করা যায়, আপনারা মশলাদানি হিসেবে ব্যবহার করতে পারেন, এটা ফ্রিজিং করা যাবে, আবার সার্ভ করা যাবে। এটাও পাচ্ছেন আপনারা একশো টাকা লিড সহ। এই যে সসপ্যান, ছোটো ছোটো সসপ্যান একশো টাকা, ছোটো ছোটো পাতিল একশো টাকা। এই যে আরও কিছু পাতিল আছে আপনারা এগুলো কারি পাতিল হিসেবে ব্যবহার করা যায়, একশো টাকা, মাত্র একশো টাকা। তো লিড সহ আছে, কিছু লিড ছাড়া আছে। এখানে আপনারা গ্লাসগুলো পাবেন খুবই চমৎকার প্রিন্টের এবং অনেক হ্যাভি, বিভিন্ন প্রিন্টের আছে। আমি একটু দেখিয়ে দিই যে প্রিন্টগুলো ছোট বড় সব সাইজের আছে। যে ছোটোগুলো যে চাইলে ছোটোগুলো পাবেন, এবং বড় বড় লিড সহ কিছু মগ আছে, লিড সহ, একদম লিড সহ, এগুলো পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। আরও কিছু শেপ আছে, আমি শেপগুলো দেখিয়ে দিই। এই যে একটা শেপ দেখতে পাচ্ছেন, এটাও পাচ্ছেন আপনারা মাত্র একশো টাকায়। একটি টিফিন ক্যারিয়ার আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকায়, স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল। তো এই ধরনের চমৎকার কালেকশনগুলো নিতে হলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যা দেখতে পাচ্ছেন যা দেখতে পাচ্ছেন সবগুলোই একশো টাকার মাথা ধামাকা অফার চলছে। এই চমৎকার প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে মরিয়ম কালেকশন একশো উনপঞ্চাশ নাম্বার দোকান, মরিয়ম কালেকশন একশো উনপঞ্চাশ নাম্বার দোকান, government new market, new market Dhaka. এছাড়াও ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।